আপনার মোবাইলে চার্জ থাকছে না, খুব তাড়াতাড়িতে চার্জ শেষ হয়ে যাচ্ছে, আপনি বারবার চার্জ করেও শান্তিতে ফোনটি ব্যবহার করতে পারছেন না। সঠিক ভিডিওতে এসছেন। ভিডিওতে যে সেটিংগুলো পরিবর্তন করার কথা বলেছি, এই সেটিংগুলো একবার পরিবর্তন করলে আপনার ফোনটিকে আপনি একবার চার্জ করে টানা ছত্রিশ ঘন্টা পর্যন্ত ব্যবহার করতে পারবেন। battery backup বাড়ানোর জন্য অনেক কিছু সেটিং করেও আপনার ফোনের battery backup বাড়ছে না। এই ভিডিওটি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক অবশ্যই করবেন আর কমেন্টে আপনার মতামতটি অবশ্যই লিখে জানাবেন। চলুন তাহলে শুরু করা যাক। আপনার ফোনের যে মেন সেটিং রয়েছে সেটিংটিকে ওপেন করবেন। সেটিং ওপেন করার পর সেটিংয়ের সার্চ বারের মধ্যে ক্লিক করবেন, এখানে লিখে দেবেন ডাটা ইউজ। যখনই ডাটা লিখবেন আপনার ফোনের মধ্যে একটি সেটিং চলে আসবে। এখানে দেখুন ডাটা ইউজ বলে সেটিংটি চলে এসেছে। এই সেটিংটির মধ্যে আপনি ক্লিক করবেন। এই ডাটা ইউজ সেটিংটার মধ্যে ক্লিক করার পর আপনার ফোনের মধ্যে যতগুলো অ্যাপ্লিকেশন ইনস্টল করেছেন সব অ্যাপ্লিকেশনগুলো এখানে পাবেন। আর সিস্টেমের যে অ্যাপগুলো রয়েছে সেই অ্যাপগুলো সিস্টেমসের অ্যাপসের মধ্যে ক্লিক করবেন। তো আপনি প্রথমত সিস্টেম অ্যাপসের যে সেটিংগুলো বন্ধ করবেন সেই সেটিংগুলো দেখে নিন। আপনি সিস্টেম অ্যাপসের মধ্যে একবার ক্লিক করুন। সিস্টেম অ্যাপসের মধ্যে ক্লিক করার পর আপনাদের ফোনের মধ্যে এই যে যতগুলো সিস্টেমসের অ্যাপ রয়েছে এই অ্যাপগুলো কিন্তু আপনাদের ফোনের ব্যাটারি চার্জটি শেষ করছে। আপনি কি করবেন, যে কোনো অ্যাপের মধ্যে একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি নিচে দেখতে পাচ্ছেন তিনটি অপশান রয়েছে, মোবাইল ডেটা, ওয়াইফাই আর ব্যাকগ্রাউন্ড ডেটা। আপনি যেটা করবেন ব্যাকগ্রাউন্ড ডেটাটিকে বন্ধ করে দেবেন। কারণ কি, আমরা ফোনটিকে দীর্ঘদিন ব্যবহার করছি আর এই সেটিংগুলো পরিবর্তন করার না কারণে আমাদের ফোনের চার্জটি অটোমেটিক শেষ হয়ে যাচ্ছে, খুব দ্রুত আমাদের ফোনের চার্জটি শেষ হয়ে যাচ্ছে। তা আপনি অবশ্যই ব্যাকগ্রাউন্ড ডেটাটিকে বন্ধ করে রাখবেন। দেখবেন আপনার ফোনের মধ্যে ওই যে যতগুলো অ্যাপ রয়েছে সব অ্যাপগুলোর ব্যাকগ্রাউন্ড ডেটাটি বন্ধ থাকলে ফোনের ব্যাকগ্রাউন্ড অ্যাপটি রান হবে না, ফোনের চার্জ অনেক সময় টিকে থাকবে। আপনার ফোনের মধ্যে যতগুলো অ্যাপ রয়েছে সব অ্যাপগুলোর মধ্যে এরকমভাবে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড ডেটা, এই ব্যাকগ্রাউন্ড ডেটাটিকে আপনি বন্ধ করে দেবেন। দেখবেন আপনার ফোনটিকে আপনি একবার চার্জ করে অনেক সময় ব্যবহার করতে পারবেন, শান্তিতে মোবাইলটি ব্যবহার করতে পারবেন। এবার আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর সেটিংয়ের মধ্যে চলে আসবেন। সেটিংয়ের মধ্যে আসার পর এখানে আপনি একটি সেটিং খুঁজে নেবেন, যেটি হচ্ছে কানেকশন অ্যান্ড শেয়ারিং। যদি এই কানেকশন অ্যান্ড শেয়ারিংয়ের মধ্যে আপনাদের এই যে প্রিন্ট সেটিংটি খুঁজে না পান তাহলে আপনারা কি করুন, ব্যাক করবেন। ব্যাক করার পর সেটিংয়ের সার্চ বারে ক্লিক করার পর এখানে লিখে দেবেন প্রিন্ট। যখনই প্রিন্ট লিখে দেবেন, প্রিন্টিং বলে যে সেটিংটি রয়েছে এই প্রিন্টিং সেটিংটির মধ্যে ক্লিক করবেন। প্রিন্টিং সেটিংটির মধ্যে ক্লিক করার পর আপনারা এই যে সিস্টেম প্রিন্টিং সার্ভিস এই সেটিংটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখুন এখানে স্ক্যানিং হচ্ছে, আপনার আশেপাশে কোনো প্রিন্টিং আছে কিনা সবসময় এই স্ক্যানিং করছে, যার ফলে আপনার মোবাইলের চার্জটি অনেক দ্রুত পরিমাণে শেষ হচ্ছে। আপনি বুঝতেই পারছেন না, ফোনটি যখন চার্জ করছেন ফোনটি গরম হচ্ছে। আপনি ইউজ প্রিন্ট সার্ভিস এই সেটিংটাকে বন্ধ করে এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনি একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন লোকেশন, লোকেশনের মধ্যে ক্লিক করবেন। লোকেশনের মধ্যে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন লোকেশন সার্ভিস। এই সেটিংটি যদি খুঁজে না পান তাহলে আপনারা কি করবেন, এখান থেকে ব্যাক আসবেন, সেটিংয়ের সার্চ বারে লিখে দেবেন ওয়াইফাই স্ক্যানিং। ওয়াইফাই স্ক্যানিং লেখার পর নিচের দিকে স্ক্রল করে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন ওয়াইফাই স্ক্যানিং বলে একটি সেটিং চলে আসছে। এই ওয়াইফাই স্ক্যানিং সেটিংটার মধ্যে ক্লিক করবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ওয়াইফাই স্ক্যানিংটি অন রয়েছে, কিন্তু ফোনের ব্যাকগ্রাউন্ডে দেখুন ওয়াইফাইটি সম্পূর্ণভাবে বন্ধ রয়েছে।
ফোনের ভেতরে এটি স্ক্যানিং হওয়ার ফলে আপনাদের ফোনের চার্জটি অটোমেটিক শেষ হচ্ছে এবং অনেক দ্রুত পরিমাণেও শেষ হচ্ছে। আপনি কি করবেন, ওয়াইফাই স্ক্যানিংটিকে বন্ধ করে দেবেন। বন্ধ করার পর এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর সেটিংয়ের সার্চ বারে লিখবেন ব্লুটুথ স্ক্যানিং। ব্লুটুথ স্ক্যানিং লেখার পরে আপনার ফোনের মধ্যে একটি সেটিং চলে আসবে। নিচের দিকে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন ব্লুটুথ স্ক্যানিং বলে সেটিংটি রয়েছে। এই ব্লুটুথ স্ক্যানিং সেটিংটার মধ্যে আপনি ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এখানে দেখুন ব্লুটুথটিও ব্যাকগ্রাউন্ডে স্ক্যানিং হচ্ছে, যার ফলে ফোনের চার্জটি শেষ হচ্ছে। এখানে দেখুন ব্লুটুথটি আমার সম্পূর্ণভাবে বন্ধ রয়েছে, কিন্তু ফোনের ভেতরে স্ক্যানিং হওয়ার ফলে আপনাদের ফোনের চার্জটি শেষ হচ্ছে। দেখুন আপনার ফোনের মধ্যে এই দুটি জিনিস সব সময় যদি রাত দিন স্ক্যানিং হতে থাকে তাহলে তো আপনার ফোনের চার্জটি অটোমেটিক শেষ হবেই এবং ফোনের চার্জ থাকবেই না, খুব তাড়াতাড়িতেই চার্জটি শেষ হয়ে যাবে। আপনি এই দুটি অপশানকে বন্ধ করে এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনার ফোনের মধ্যে যেখানে ক্রোম ব্রাউজার রয়েছে সেই ক্রোম ব্রাউজার অ্যাপটিকে আপনি ওপেন করবেন। ক্রোম ব্রাউজার থেকে আমাদের ফোনের চার্জটি বেশি পরিমাণে শেষ হয়। আমরা ক্রোম ব্রাউজারটি ব্যবহার করছি না, কিন্তু ফোনের মধ্যে চার্জটি ক্রোম ব্রাউজারের মধ্যে শেষ হয়। আপনি কি করবেন, ক্রোম ব্রাউজার ওপেন করার পর থ্রি ডটের মধ্যে ক্লিক করে এখানে সেটিংয়ে চলে আসবেন। সেটিংয়ে আসার পর নিচের দিকে স্ক্রল করে আসবেন। নিচের দিকে আসার পর এখানে সাইড সেটিংয়ের মধ্যে আপনি ক্লিক করবেন। সাইড সেটিংয়ের মধ্যে ক্লিক করার পর এখানে তিনটি অপশানকে আপনি বন্ধ করবেন। এই তিনটি অপশান খুব ইম্পর্ট্যান্ট অপশান, আপনারা এই তিনটি অপশানের মধ্যে অবশ্যই এগুলোকে বন্ধ করে রাখবেন। দেখবেন আপনাদের ফোনের চার্জ অনেক সময় ব্যবহার করতে পারবেন। আপনারা কি করবেন, লোকেশন, মাইক্রোফোন, ক্যামেরা, এই লোকেশন, মাইক্রোফোন, ক্যামেরার মধ্যে আপনারা তিনটি অপশানকেই বন্ধ করে দেবেন। আপনি লোকেশনের মধ্যে ক্লিক করবেন। লোকেশনের মধ্যে ক্লিক করার পর এই লোকেশনটিকে আপনি বন্ধ করে দেবেন, ঠিক আছে। এটিকে বন্ধ করার পর ব্যাক করবেন, ক্যামেরার মধ্যে ক্লিক করবেন, এখানেও আপনি ক্যামেরাটিকে বন্ধ করে দেবেন। ক্যামেরাটিকে বন্ধ করার পর মাইক্রোফোনের মধ্যে ক্লিক করার পর এটিকেও বন্ধ করে এখান থেকে আপনি নিচের দিকে স্ক্রল করে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন মোশন সেন্সার বলে একটি সেটিং রয়েছে। এই মোশন সেন্সারের মধ্যে আপনি ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। আমি দেখুন আগেই বন্ধ করে রেখেছিলাম, এখানে আপনাদের এরকমভাবে অন করা থাকবে। আপনারা এই সেন্সারটিকে অবশ্যই বন্ধ করে দেবেন। দেখবেন আপনাদের ফোনের চার্জ আপনি অনেক সময় ব্যবহার করতে পারেন। তারপর আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনার ক্রোম ব্রাউজারের হোম পেজের মধ্যে এই যে যত অ্যাড আসছে, এই অ্যাডগুলো আসার ফলে আপনার ক্রোম ব্রাউজারটির এই পেজটি সবসময় রিফ্রেশ হতে থাকে, যার ফলে আপনাদের ফোনের চার্জটি অনেক দ্রুত পরিমাণে শেষ হয়ে যায়। আপনি কি করবেন, এই যে রিফ্রেশ হওয়া পেজটিকে বন্ধ করবেন। তো এই পেজটি বন্ধ করার জন্য আপনি ক্রোম ব্রাউজারের হোম পেজে যখনই আসবেন, আপনি এই যে ডান দিকে দেখতে পাচ্ছেন তিনটা ডট রয়েছে, এই তিনটা ডটের মধ্যে আপনি ক্লিক করবেন, বা আপনাদের ফোনের মধ্যে থাকবে হয়তো সেটিং, সেই সেটিংয়ের আইকনে আপনি ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি নিচের অপশানটাতে ক্লিক করে দেবেন, যেখানে দেখতে পাচ্ছেন টার্ন অফ, এই টার্ন অফের মধ্যে ক্লিক করলে আপনাদের ক্রোম ব্রাউজারের ভেতরে যে রিফ্রেশ হওয়া পেজটি বন্ধ হয়ে যাবে, যার ফলে আপনাদের ফোনের চার্জটি নষ্ট করবেন। তো আশা করি কয়েকটি সেটিং পরিবর্তন করার পরে আপনাদের ফোনের চার্জ আপনি একবার চার্জ করে টানা ছত্রিশ ঘন্টা পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এই ভিডিওটি দেখে কমেন্ট বক্সে আপনার মতামতটি অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক একটি অবশ্যই করবেন, ডিসলাইক লাইক সেটি আপনার ব্যাপার। আর এরকম নিত্য নতুন টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন আজকের মতো ভিডিওতে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ জয় হিন্দ, বন্দে মাতরম।